যে যদি কোনো মহিলার স্বামী কয়েক বছর যাবৎ হারিয়ে থাকে, আবার সেই মহিলার কাজীর কাছে যেয়ে যদি তার বিবাহকে ফাঁস করে নেয়, বিবাহ আবদ্ধকে ভেঙে নেয়, আর সে অন্য কাউরির সাথে বিবাহ করে নেয়, ফের আবার তার প্রথম স্বামী যদি ফিরে আসে বাড়ি, তো সে সময় সে মহিলার করণীয় কি হবে? প্রথম স্বামীর কাছে থাকবে কি দ্বিতীয় স্বামীর কাছে? জি শেখ, বিস্তারিত বলবেন।
জি, এই রকম এই মতো মহিলাদেরকে বলা হয় মাফকুদুন যাওজুহা, এমনই মহিলা যার স্বামী হারিয়ে গিয়েছে। তো স্বামী হারার কয়েক প্রকার। এক প্রকার হলো যে স্বামী বাড়িতে নেই, আছে লন্ডনে, আছে আমেরিকাতে, আছে কানাডাতে, কিন্তু খবর আছে, খবর আছে যে আমার স্বামী আছে, কিন্তু বাড়ি আসে না, ফোনও করে না। তো এই স্বামী তার স্বামী, সেই মহিলার জন্য কোনো অবস্থাতে এই কথা বলা ঠিক নয় যে আমার স্বামী নেই। সুতরাং এই মহিলা ওই পুরুষের স্ত্রী, যে পুরুষ জীবিত আছে এবং তার খবর আছে। দ্বিতীয় প্রকার হলো এমন একটি মহিলা যার স্বামী আসলে হারিয়ে গেছে, খবর নাই, কোথায় আছে কোথায় আছে খুঁজে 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 পাওয়া যাচ্ছে না, 1 বছর 2 বছর 3 বছর কেটে যাচ্ছে, কোনো খবর নাই, ফোন নাই, টোন নাই, কোনো মানুষও বলতে পারছে না যে আছে কোথায়, জীবিত আছে না মারা গেছে। সেই সমস্ত স্বামীদের ক্ষেত্রে শরীয়তের বিধান হলো এই যে যদি কোনো মহিলা এইরকম হয়ে যায় তাহলে সেই মহিলার কয়েকটি অধিকার। প্রথম অধিকার হলো সেই মহিলা যদি বলে যে না, আমি ধৈর্য ধরে থাকবো, আমার স্বামীর আমি অপেক্ষা করব, খবর এখন নাই, হতে পারে 10 বছর পরে আসতে পারে, তাহলে সেই মহিলার জন্য অপেক্ষা করাও যায়, অপেক্ষা করতে পারে। আর যদি কোনো মহিলা বলে যে না, আমি অপেক্ষা করতে পারবো না, আমার স্বামী এতদিন থেকে নেই, আমি অপেক্ষা করতে পারবো না, তাহলে সে কি করবে? সে কাজীর কাছে যাবে, সে কাজীর কাছে যাবে এবং কাজীকে বলবে আমার স্বামীর কোনো ভ্রুক্ষেপ নাই, আমার স্বামীর কোনো খবর নেই, কোনো হদিশ নেই, কোথায় আছে, এবং আমি একাই জীবন যাপন করতে পারি না। সুতরাং কাজী সাহেব তার ব্যাপারটাকে শুনবে, শোনার পরে সে নিজের ইজতিহাদ অনুযায়ী একটা সময় নির্ধারণ করবেন। কাজী সাহেব নির্ধারণ করার পরে উনি বলবেন যে এতদিন পর্যন্ত যদি তোমার স্বামী চলে আসে তাহলে ঠিক, আর যদি না আসে তাহলে অতদিন পর অতদিন গুজরে যাওয়ার পরে বা কেটে যাওয়ার পরে তোমার স্বামীকে আমি মৃত্যু মনে করব, মৃত্যু মনে করব। কাজী সাহেব ধরেন যে 5 বছর নিযুক্ত করলেন, 5 বছর পর্যন্ত ওর স্বামী এলো না, 5 বছর যখন কেটে গেল তখন কাজী সাহেব সেই মহিলার স্বামীর ব্যাপারে মৌতের ঘোষণা করবে যে তার স্বামী মারা গেছে। এই যে মৌতের ঘোষণা করলো, এটা কি মত হাকিকি না মত হুকমি? এটা হলো মত হুকমি, এটা আসলি মত না, এটা হলো কি ইজতিহাদি মত, হুকমি মত, আসলি মত না। যখন কাজী সাহেব তার মতের ঘোষণা করে দিলেন, তখন থেকে নিয়ে সে মহিলাটা 4 মাস 10 দিন ইদ্দত কাটাবে।
4 মাস 10 দিন ইদ্দত কাটাবে। কারণ যে কাজী সাহেব তার স্বামীকে মৃত্যু বলে ঘোষণা করেছে বা মৃত্যু মেনে নিয়েছে, এখানে তালাক নয় আর ফাঁসকো নাই, মৃত্যু বলেছে। সুতরাং মৃত্যুর কোন কারো স্বামী মারা গেলে প্রায় 4 মাস 10 দিন তাকে ইদ্দত কাটাতে হবে। আল্লাহ পাক কোরআনে বললেন, ওয়াল্লাযীনা ইয়াতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযরুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশারা। তোমাদের মধ্যে যদি কারো স্বামী মারা যায় তাহলে তার স্ত্রী 4 মাস 10 দিন ইদ্দত কাটাবে। সুতরাং 4 মাস 10 দিন ইদ্দত কাটার পরে সেই মহিলা এখন যাকে যেই মুসলিম পুরুষকে চাই সে যদি তার যোগ্য হয় তাহলে সে তাকে বিবাহ করতে পারে। এবার মহিলাটা 4 মাস 10 দিন পরে বিবাহ করে ফেললো, এবারে এখানে বিবাহ করার আগে একটা কথা আরো জানা রাখা উচিত যে 4 মাস 10 দিন কেটে গেল, বিবাহ করেনি মহিলা, বিবাহ আরম্ভ করবে, বিবাহ করতে চাইছে, এর মধ্যে স্বামী চলে এলো, তাহলে এই মহিলাটা প্রথম স্বামীর স্ত্রী থাকলো, ও নতুন করে আর বিবাহ করতে হবে না। 4 মাস 10 দিন ইদ্দত কাটার পরে বিবাহ প্রস্তুতি নিচ্ছে, এমন অবস্থায় তার স্বামী চলে এলো, তাহলে এই মহিলাটা তার প্রথম স্বামীর, আর প্রথম স্বামীর জন্য নতুন করে আর কোন বিবাহ করাতে হবে না, প্রথম বিবাহটাই বাকি আছে। কারণ যে কাজী সাহেব তার স্বামীকে হুকমান মত মাইয়িত বলেছিলেন। দ্বিতীয় হালাত হলো এই যে বিবাহ হয়ে গেছে, এই স্ত্রীর এই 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 মহিলাটার বিবাহ হয়ে গেছে একটা অন্য পুরুষের সাথে, কিন্তু এখনো মিলামেশা হয়নি, আর স্বামী চলে এসেছে।
জি।
এই অবস্থাতেও মহিলাটা তার প্রথম স্বামীর, মহিলাটা তার প্রথম স্বামীর। তৃতীয় হলো যে এই মহিলাটার 4 মাস 10 দিন কাটার পরে অন্য একটি পুরুষের সাথে বিবাহ হয়েছে এবং বিবাহ হওয়ার পরে তাদের মিলামেশা হয়েছে, স্বামী স্ত্রীর সম্পর্ক তাদেরকে তারা বোঝাই করে ফেলেছে, তারপরে সে স্বামী ফিরে আসছে। এবার এই মেয়েটা প্রথম স্বামীর কাছে থাকবে না দ্বিতীয় স্বামীর কাছে থাকবে, এবং প্রথম স্বামীটা কি করবে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তারা বলেন তার প্রথম স্বামীকে ইখতিয়ার দেওয়া হবে, তার প্রথম স্বামীকে বলা হবে তুমি যদি চাও তাহলে তুমি তোমার স্ত্রীকে আবার গ্রহণ করতে পারো, এতে কোনো বিবাহ লাগবে না। দ্বিতীয় হলো যে তুমি যদি চাও তাহলে তুমি তোমার স্ত্রীর কাছ থেকে মোহরটা নিয়ে নিবে এবং তোমার স্ত্রীকে দ্বিতীয় স্বামীর কাছে তুমি ছেড়ে দেবে। স্বামীর ইচ্ছা, স্বামী যদি চাই তা আমি আমার স্ত্রীকে আবার গ্রহণ করব, তাহলে সে গ্রহণ করতে পারে। আর যদি চাই যে না আমি গ্রহণ করব না, যে স্বামীর সাথে বিবাহ করে ফেলেছে তার কাছে থাক, তাহলে সেটাও করতে পারে। এটা প্রথম স্বামীর ইচ্ছার উপরে নির্ভর করে। স্বামী যদি চাই যে আমি ফিরিয়ে নেবো তাহলে ফেরাতে পারে, আর যদি চাই না আমি ফিরিয়ে নেবো না, দ্বিতীয় স্বামীর কাছে থাকুক, তাহলে সেটাও করতে পারে। এটাই হচ্ছে এর সংক্ষিপ্ত আকারে এর বিবরণ। জি।